আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেরপুরে ভয়াবহ বন্যায় ৭ জনের মৃত্যু। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টিতে শেরপুরে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। এতে জেলার শ্রীবর্দী এবং ঝিনাইগাতি ও নলিতাবাড়ি উপজেলার কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়েছে। পানিবন্দী মানুষদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন সহ স্বেচ্ছাসেবী সংগঠন, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা। শুক্রবার থেকে শনিবার রাত পর্যন্ত বন্যার পানিতে ডুবে নারী এবং বৃদ্ধ কিশোর সহ মোট ৭ জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। এবারে জানাবো আমলাতন্ত্রই হাসিনাকে ফের রাজনীতিতে ফিরিয়ে আনতে পারে, টাইমস ম্যাগাজিনে নিবন্ধ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আবারও বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন? গত ৫ই অগাস্ট ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন ১৫ বছর ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনা। গতকাল তার দেশ থেকে ২ মাস পার হয়েছে। এর মধ্যে তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। হাসিনা এখন ভারতে কোন পরিচয় আছেন তা নিয়েও আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। সংবাদ মাধ্যমে প্রকাশ, ভারত সরকারও সেদেশে তার অবস্থান নিয়ে বিব্রতকর অবস্থায় আছে। খবর বেরিয়েছে হাসিনা অন্য দেশে আশ্রয় নেবার চেষ্টা করছে। জানাবো ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদীদের বিচারের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী সরকারের সকল সহযোগীদের বিচারের আওতায় আনতে প্রতিশ্রুতিবদ্ধ। শনিবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারে যারা বিভিন্ন অপরাধে জড়িত ছিল তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এদিকে সরকার পরিবর্তনের পর কোথায় যেন ভীতি এবং আস্থাহীনতা কাজ করছে। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, আমরা দেখছি বিগত সময় সচিবরা কিভাবে ব্যবসায়ী হয়ে গেলেন এবং ব্যবসায়ীরা কি করে রাজনীতিবিদ হয়ে গেলেন। কেবল ব্যবসায়ী রাজনীতিবিদ হয়নি, রাজনীতিবিদরাও ব্যবসায়ী হয়ে গেছেন। এবারে থাকছে ইউনিয়ন ব্যাংকের রহস্যময় হিসাব, নির্বাচনের আগে অস্বাভাবিক লেনদেন। গত জাতীয় সংসদ নির্বাচনের আগে বেসরকারি ইউনিয়ন ব্যাংকের একটি হিসাবে অস্বাভাবিক লেনদেন হয়েছে। নির্বাচনের এক বছর আগে হিসাবটি খুলে জমা করা হয় নগদ টাকা। এরপর গত বছরের ডিসেম্বরে এসে শুরু হয় নগদ টাকা উত্তোলন। এভাবে এই হিসাব থেকে নির্বাচনের আগে উত্তোলন করা হয় প্রায় ৭২ কোটি টাকা। ব্যাংকের বনানী শাখা হিসাবটি খোলা হলেও নগদ টাকার বেশিরভাগ উত্তোলন করা হয়েছে প্রধান কার্যালয় নিচতলা গুলশান শাখা থেকে। ইউনিয়ন ব্যাংকের নথিপত্র পর্যালোচনায় এ তথ্য মিলেছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে প্রথম আলো।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর হামলায় লণ্ডভণ্ড ইসরায়েলের পর্যটন নগরী হাইফা। বিশ্বে পর্যটকদের অন্যতম পছন্দের তালিকায় রয়েছে ইসরায়েলের অত্যাধুনিক শহর হাইফা। সেখানে প্রতি বছরে পর্যটকদের সমাগম হতো। তবে সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রকেট হামলার পর এই হাইফা পরিণত হয়েছে এক ভুতুড়ে শহরে। দেখে মনে হবে এটি একটি ভুতুড়ে নগরী। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক সাংবাদিক সম্প্রতি গিয়েছিলেন হাইফা শহরে। সেখান থেকে তিনি এমনটাই জানিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেরপুরে ভয়াবহ বন্যায় ৭ জনের মৃত্যু। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টিতে শেরপুরে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এতে জেলা শ্রীবর্দী, ঝিনাইগাতী এবং নলিতাবাড়ি উপজেলার কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়েছেন। পানিবন্দী মানুষদের উদ্ধার করছে স্থানীয় প্রশাসন সহ স্বেচ্ছাসেবী সংগঠন, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরা। শুক্রবার থেকে শনিবার রাত পর্যন্ত বন্যার পানিতে ডুবে নারী, বৃদ্ধ এবং কিশোর সহ মোট ৭ জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। এদিকে শনিবার রাত থেকে নতুন করে শেরপুরের সদর এবং নকলা উপজেলার আরও ৭টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। পাহাড়ি ঢল অব্যাহত থাকায় শেরপুরের মহারশি, সোমেশ্বরী, চেল্লাখালী, ভোগাই এবং মৃগী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে শেরপুরের সার্বিক বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। এখন পর্যন্ত শেরপুরের ৫টি উপজেলার ২৮টি ইউনিয়নের ২ শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে আর পানিবন্দী হয়ে পড়েছেন ১.৫ লাখেরও বেশি মানুষ। ঝিনাইগাতী এবং নলিতাবাড়ি উপজেলায় সব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। কৃষি অফিসের তথ্য মতে জেলার অন্তত ৩০,০০০ হেক্টর আমন আবাদ এবং ১,০০০ হেক্টর সবজি আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে অন্তত ৭০,০০০ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। শেরপুর জেলার মৎস্য কর্মকর্তা প্রণব কুমার কর্মকারের দেওয়া তথ্য মতে শুধু ঝিনাইগাতী এবং নলিতাবাড়ি উপজেলায় ২,০৫৭টি মাছের ঘের ভেসে গেছে। ক্ষতির পরিমাণ প্রাথমিক হিসেবে ১১ কোটি টাকারও বেশি। নকলা থানার ওসি হাবিবুর রহমান বলেন, সবশেষ শনিবার রাতে নকলায় একজনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যায় নলিতাবাড়ি উপজেলার ৫ জন এবং ঝিনাইগাতীতে একজনের মৃত্যু হয়েছে। আমলাতন্ত্রই শেখ হাসিনাকে দেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে পারে, টাইম ম্যাগাজিনের নিবন্ধ। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবেন? গত ৫ই অগাস্ট ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন ১৫ বছর ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনা। গতকাল তার দেশত্যাগের ২ মাস পার হয়েছে। এরই মধ্যে তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। হাসিনা এখন ভারতে কোন পরিচয়ে আছেন তা নিয়েও আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। সংবাদ মাধ্যমে প্রকাশ, ভারত সরকার সেদেশে তার অবস্থান নিয়ে বিব্রতকর অবস্থায় আছে। খবর বেরিয়েছে শেখ হাসিনা অন্য কোনো দেশে আশ্রয় নেবার চেষ্টা করছেন। এদিকে ৮০ বছরের কাছাকাছি পৌঁছে যাওয়া শেখ হাসিনা রাজনীতিতে ফেরার সম্ভাবনা কতটুকু তা নিয়ে দেশ এবং দেশের বাইরে আলোচনা চলছে। দলের সভাপতির দেশত্যাগের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের প্রায় সর্বস্তরের নেতাকর্মীরাই দুর্নীতি আর হত্যা মামলার মাথায় নিয়ে গা ঢাকা দিয়েছেন। নেতৃত্বশূন্য আওয়ামী লীগের তৃণমূলের অনেক একনিষ্ঠ কর্মী মনে করেন তাদের নেত্রী আবার বাংলাদেশে ফিরে দলের হাল ধরবেন। কিন্তু রাজনীতিতে শেখ হাসিনা ফেরা কি আদৌ সম্ভব? হাজারো শহীদ আর অসংখ্য আহত মানুষের আত্মত্যাগের মাধ্যমে স্বৈরাচারের পতন সফল আন্দোলন কি ব্যর্থ হয়ে যাবে? এ নিয়ে উত্তর খোঁজার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম টাইমস ম্যাগাজিন। তাদের প্রতিবেদনে আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের একাংশ বলছে, বাংলাদেশের রাজনীতিতে যে নেতৃত্ব শূন্যতা, সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করবার সুযোগ তৈরি করে দেবে। নরওয়ে অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক এবং বাংলাদেশ নাগরিক মোবাশ্বের হাসান এই প্রসঙ্গে টাইম সাময়িকীতে বলেন, বর্তমান ক্ষমতাসীন সরকারের বৈধতা রয়েছে, জনসমর্থনও রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়। নির্বাচিত সরকারের মতো তাদের কোনো কর্তৃত্ব নেই। শেখ হাসিনা যদি চলে যান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে একসময় দেশে ফিরতে পারবেন, এটা কেবলই সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুলেগম্যানও এমনটাই মনে করেন। টাইম সাময়িকীতে তিনি বলেন, বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব। কারণ পরিবারতন্ত্র দক্ষিণ এশিয়ার দেশগুলোর রাজনীতি এবং রাজনৈতিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে দক্ষিণ এশিয়ায় এটি চলে আসছে। মাত্র বাংলাদেশে সহসাই এই সংস্কৃতির অবসান ঘটবে এমনটা প্রত্যাশা করাও যায় না। তারপরও হয়তো বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা শেষ হয়ে যেত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো। কিন্তু দেশটির যে রাজনৈতিক বাস্তবতা, তাতে এটি একেবারেই সম্ভব নয়। আওয়ামী লীগ এখনও বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল। বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক সংস্থা সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমান টাইমস ম্যাগাজিনকে প্রসঙ্গে বলেন, যে পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছেন এবং তার চলে যাবার পর থেকে আওয়ামী লীগের যে অবস্থা রয়েছে, তাতে আগামী এক দশকের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ অবস্থান থাকতে পারে তা একেবারেই ভিত্তিহীন কল্পনা। অবশ্য এই সরকার যদি সার্বিকভাবে ভেঙে পড়ে তাহলে যে কোনো কিছুই সম্ভব এবং এই সরকারের ভেঙে পড়ার আশঙ্কা বেশ ভালোভাবেই রয়েছে বলে মনে করেন বাংলাদেশের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এবং নিরাপত্তা বিশ্লেষক শহীদুল হক। টাইমস ম্যাগাজিনকে তিনি বলেন, আওয়ামী লীগ একটানা ১৫ বছর ক্ষমতায় ছিল। ১৫ বছর কিন্তু অনেক দীর্ঘ সময়। এই সময়ের মধ্যে বাংলাদেশের পুরো আমলাতন্ত্র প্রশাসনকে নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছে দলটি। বর্তমান সরকার কয়েকজন চিহ্নিত আমলা বা সরকারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে ঠিকই, কিন্তু পুরো প্রশাসনকে ঢেলে সাজানো এই সরকারের পক্ষে সম্ভব নয়। তাছাড়া প্রশাসনকে ঢেলে সাজাতে গেলে আমলাতন্ত্রের সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই অন্তর্বর্তী সরকার পারতপক্ষে কোনোভাবেই এই ঝুঁকি নিতে চাইবে না। আর এই প্রশাসন এবং আমলাতন্ত্রই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ফের বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে পারে। তবে ইতিমধ্যেই বাংলাদেশের রাজনৈতিক সচেতন মহল বিষয়টা বুঝতে পেরে নড়ে চড়ে বসার চেষ্টা করেছেন। রাজনৈতিক মহল দাবি তুলেছেন, হাসিনার সরকারের সুবিধাভোগীদের প্রশাসন থেকে দ্রুত সরিয়ে বঞ্চিত এবং সৎ লোকদের গুরুত্বপূর্ণ পদগুলোতে বসানো হোক। সরকার এবং প্রশাসনের সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছে, তবে তার ফলটা পেতে কিছুটা সময় লাগবে বলে সংশ্লিষ্টদের ধারণা। শেখ হাসিনা দেশত্যাগের পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা রাজনীতিতে ফিরবেন না। পরে অবশ্য তা তিনি প্রত্যাহার করে নিয়েছেন। সম্প্রতি গুঞ্জন উঠেছে যে শেখ হাসিনার অনুপস্থিতিতে জয় দলের হাল ধরবেন। তিনি সত্যি এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা জানতে চাইলে টাইমস ম্যাগাজিনকে জয় বলেন, আমার কখনই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তাতে ভবিষ্যতে কি হয় তা কে বলতে পারে। আমি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি। তবে জয় যদি রাজনীতিতে ফেরার সিদ্ধান্ত নেন তাহলে এই মুহূর্তে সেটি সঠিক সিদ্ধান্ত হবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছে ভারতের রাজনৈতিক বিশ্লেষক এবং বাংলাদেশের বিশেষজ্ঞ মীনাক্ষী গাঙ্গুলি। টাইম সাময়িকীতে মীনাক্ষী এ প্রসঙ্গে বলেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে দলটির রাজনৈতিক চিন্তা চেতনার পুরোটা জুড়েই রয়েছেন শেখ হাসিনা। তারা বঙ্গবন্ধু কন্যার বাইরে অন্য কাউকে দলীয় প্রধান বা সরকার প্রধানের পদে দেখতে প্রস্তুত নয়। আওয়ামী লীগ যদি তার ভুলগুলো স্বীকার করে, দলের অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা বৃদ্ধি করে এবং নিজেকে একটি সত্যিকার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে পুনর্গঠনের কাজ শুরু করে, কেবল তাহলেই বর্তমান সংকট থেকে দলটির উত্তরণ সম্ভব। ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদীদের বিচারের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদী সরকারের সকল সহযোগীদের বিচারের আওতায় আনতে প্রতিশ্রুতিবদ্ধ। শনিবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। বিগত ফ্যাসিস্ট সরকারে যারা বিভিন্ন অপরাধে জড়িত ছিল তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। সরকারের বয়স মাত্র 2 মাস। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংস্কার কাজ এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় অগ্রাধিকার দিচ্ছে সরকার। তিনি আরও বলেন, এই সময়ের মধ্যে ফ্যাসিস্টদের সহযোগী এবং গণহত্যার সঙ্গে জড়িত সকলকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট, তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। এক প্রশ্নের জবাবে বিশেষ সহকারী বলেন, সরকার ব্যবসায়ীদের সিন্ডিকেট ভেঙে দিয়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি রোধে কাজ করছে। তিনি আরও বলেন, সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐক্যমতে পৌঁছবে এবং সাধারণ নির্বাচনের জন্য একটি রোডম্যাপ ঘোষণা করবে। আলম বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস একই সঙ্গে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ চলবে বলেও জানিয়েছেন। রাজনৈতিক দলগুলোর সুপারিশ অনুযায়ী আরও সংস্কার কমিশন গঠন করা হবে বলেও প্রধান উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। হিজবুল্লাহর হামলায় লণ্ডভণ্ড ইসরায়েলের পর্যটন নগরী হাইফা। বিশ্বে পর্যটকদের অন্যতম পছন্দের তালিকায় রয়েছে ইসরায়েলের অত্যাধুনিক শহর হাইফা। সেখানে প্রতি বছরই পর্যটকদের সমাগম হতো। তবে সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রকেট হামলার পর এই হাইফা পরিণত হয়েছে এক ভুতুড়ে শহরে। দেখে মনে হচ্ছে এটি একটি ভুতুড়ে নগরী। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক সাংবাদিক সম্প্রতি গিয়েছিলেন এই হাইফা শহরে। সেখান থেকে তিনি এমনটাই জানিয়েছেন। সাংবাদিক জানান, সুন্দর শহর এমনকি মরুভূমিতে পরিণত হয়েছে। মানুষ তার ঘর থেকে বের হতে পারছে না। হামাসের সঙ্গে গত 7 অক্টোবরের সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েল। এর এক বছর এখনও হয়নি, এরই মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাতে জড়ায় ইসরায়েল। এর জেরে সম্প্রতি ইসরায়েলে রকেট হামলা চালায় হিজবুল্লাহ। শতাধিক রকেট দিয়ে ইসরায়েলের হাইফা শহর এবং উত্তরাঞ্চলের অন্যান্য এলাকায় হামলা করে হিজবুল্লাহ। এতে হাইফা শহরের রাস্তা মরুভূমিতে পরিণত হয়। পরিস্থিতি বোঝাতে স্থানীয় বাসিন্দা সলম হাস্কেল ইন্ডিয়া টুডেকে বলেন, পরিস্থিতি বেশ খারাপ, মানুষকে ঘর থেকে বের হতে নিষেধ করা হয়েছে। সাধারণত প্রতি শনিবার শত শত মানুষ বাইরে বের হয়। তারা বিভিন্ন রেস্টুরেন্ট এবং পাবলিক প্লেসে যান, কিন্তু আজ কেউ নেই, পুরো খালি। তবে 27 সেপ্টেম্বর লেবাননে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইহুদিবাদীদের রাষ্ট্রটি। এতে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপর হিজবুল্লাহর নতুন প্রধান হিসেবে যার নাম উঠে আসে তিনি হলেন হাশেম সাফিউদ্দিন। গত ৩রা অক্টোবর সাফিউদ্দিনকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। তারও খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে রয়টার্স এবং the Times of Israel. Safieddine Hezbollah নির্বাহী পরিষদের চেয়ারম্যান হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। তাকে সম্প্রতি নিহত হাসান নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হচ্ছিল।